আসসালামু আলাইকুম। এই যে আজকে শুক্রবার 11 তারিখ, আমরা দুই ডেক ভুনাখিচুড়ি পাক করবো। আইসা পড়ছি ইনশাল্লাহ। এই যে সয়াবিন তেল, মুরগির মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, টেস্টিং সল্ট, মরিচের গুঁড়া রাঁধুনি, হলুদের গুঁড়া রাঁধুনি, লবণ, পান টমেটো সস, মসুরির ডাউল, পেঁয়াজ, আদা, রসুন, টক দই, কাঁচামরিচ, সাতমিশালি ফাঁকি, জিরার ফাঁকি, বাদাম ফাঁকি, রসুন, কাঁচামরিচ হালকা ব্লেন্ডার। বেরাস্তা করতেছি, বেরাস্তা হয়ে যাবো কিছুক্ষণের ভিতরে, বেরাস্তাও খাইয়া ফেলামু। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার কয় পোলাপান। মুরগি ভাজা কমপ্লিট, চিকেন বিরিয়ানি হবে একটা। বেরাস্তা আমাদের হয়ে গেছে, বেরাস্তা আমরা নামায় দিব, বেরাস্তা আমরা নামায় দিতেছি। আমরা বেরেস্তা নামায় দিছি, মানে আমরা মশলার জন্য পেঁয়াজ দিয়ে দেবো মুরগির। আমরা খাড়া মশলা, গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে পরিমাণ জন্য আদা রসুন দিয়ে দিচ্ছি। আপনার দুই পাতিলা তো আপনার 800 গ্রাম আদা দিলেই হবে। রসুন দিয়ে দিচ্ছি আমরা 400 গ্রাম পরিমাণ। আমরা কতটুকু কাঁচামরিচ বাটা দিব। আমরা টক দই দিয়ে দিচ্ছি 500 গ্রাম পরিমাণ। আমরা মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ। আমরা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 250 গ্রাম। 25 কেজি চাউল, 5 কেজি চাউল, 30 কেজি দুই পাতিলা, 160 জন লোকের। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আমরা 50 গ্রাম। আমরা এখন বাদাম দিয়ে দিব। বাদাম আমরা গুঁড়া করে দিচ্ছি, আপনারা গুঁড়া করেও দিতে পারেন এবং কি ভিজে পেস্ট করেও দিতে পারেন। আমরা এখন টমেটো সস দিয়ে দিব 700 গ্রাম পরিমাণ। আমরা এখন একটা সাত মিশালি ফাঁকি মশলা দিয়ে দিব, এলাচ, কালো এলাচ, দারচিনি, জায়ফল, জত্তি, সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি ফাঁকি।
দিয়ে দেবো 200 গ্রাম পরিমাণ। এই যে আমরা খানা এক ডেক ইনশাল্লাহ নামায় দিছি, দম দিয়ে দেবো, ধান দিয়ে দিয়ে দিছি, দেখেন।
ইয়াই ফুটে নাই, ডাল ফুটে নাই তো ভাই। হ্যাঁ, কালার তো।
একটা গেছে। আমরা এক ডেক নামিয়ে দিচ্ছি, আর এক ডেক নামাবো, কিছুক্ষণের ভিতরে নামায় দিব ইনশাল্লাহ। খাবার হয়ে গেছে। আজ শুক্রবার 11 তারিখ, 200 লোকের একটা ভুনাখিচুড়ি ইনশাল্লাহ মোটামুটি শেষ করে দিচ্ছি। খাওয়া দাওয়া চলছে, আল্লাহর রহমতে খাবার খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন খাবার দাবার শেষ, আমরা এখন চলে যাবো ইনশাল্লাহ। খাবার সবাই ভালোই বলছে, খুব সুন্দর হয়েছে। দোয়া করবেন যেন ভালো ভালো খাবার তৈরি করতে পারি, সুন্দর সুন্দর খাবার তৈরি করতে পারি। দোয়া করবেন আপনারা সকলে ইনশাআল্লাহ।